राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्मो जन्मो मोहे दीजियो শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। আমলকী একাদশীর ব্রত আমরা কবে পালন করব? পৃথিবীর সকল স্থানে আমলকী একাদশীর ব্রত 10 তারিখ সোমবার। শুধুমাত্র আমেরিকা আর বাকি কয়েকটি দেশে 9 তারিখে এই ব্রত রয়েছে। যে সকল স্থানে 9 মার্চ এই ব্রত পালন করবেন সেই স্থানের নাম হলো America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru, Colombia, Ghana ও উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকায়ও 9 মার্চ এই ব্রত পালন করবেন। এবং Ukraine, Greece, Romania, Poland, Hungary, Finland, Russia, Cyprus, Jordan, মিশর, সুদান, উগান্ডা এই সকল স্থানে 9 মার্চ আমলকী একাদশীর ব্রত পালন করবেন। এছাড়া পৃথিবীর সকল স্থানে 10 মার্চ সোমবার এই ব্রত পালন করবেন। ভারত, বাংলাদেশ, ইউরোপ মহাদেশ সকল স্থানে এই ব্রত 10 মার্চ সোমবার। তো আমরা সকলে এই পবিত্র আমলকী একাদশীর ব্রত পালন করব 10 মার্চ সোমবার। প্রিয় ভক্ত, আজ আমরা পবিত্র আমলকী একাদশীর মহিমা কথা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শ্রবণ করলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর যে নাম বিখ্যাত তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষতলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর, রাক্ষস সব কিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করে। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। ওই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল লাভ হয়। দর্শনে তার দ্বিগুণ ফল এবং সেই ফল আহার করলে তার 3 গুণ ফল লাভ হয়।
ওই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সর্বদা অবস্থান করে। এর প্রতিটি শাখা প্রশাখায় ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদেশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। ওই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করে। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন নিপুণ। তার রাজ্যে সর্বদাই মনোরম, আনন্দপূর্ণ এবং দিব্য পরিবেশ লক্ষণ করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশীর ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখেই দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকী একাদশীর তিথি আগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলসত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করে। তারপরে ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সম্মিত আমলকি পূজা করে। হে পরশুরাম, হে রেণুকা সুখবর্দ, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব আদি নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবী যোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হলো। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে সেখানেই বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করে ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরের দিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। এই ব্যাধও তার গৃহে ফিরে এলেন। তারপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো।
জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলশালী পুত্ররূপে জন্মগ্রহণ করে। তারপর তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করেন। তিনি ছিলেন সূর্যের মতন তেজস্বী, চন্দ্রের মতন কান্তিমান ও পৃথিবীর মতন মহাশক্তিশালী। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বতবাসী মিলেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু বলে মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে। পূর্বেই রাজা আমাদের পিতামাতা, পুত্র পৌত্র সকলকে মেরে ফেলেছেন, আমাদের গৃহ ছাড়া করেছেন, এরকম বলতে লাগে। মেলেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বশীভূতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মেলেশ্বরকে নিধন করল। রাজা নিদ্রাভঙ্গ হল। ওই ভয়ঙ্কর হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমাকে প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু আর কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। এমন সময় দৈব বাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি এই শরণাগত পালক। দৈব বাণী শুনে রাজা ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতন নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বৈশিষ্ট্য মুনি বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশীর ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। এই একাদশীর ব্রত পালন করলে নিঃসন্দেহে বিষ্ণু লোক ভগবানের নিত্যধাম প্রাপ্ত হওয়া যায়। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে আমলকি একাদশীর। আমলকি একাদশীর মহিমা কথা আমরা শ্রবণ করলাম। একজন ব্যাধ যে পশুকে হত্যা করত, একবার শুধু এই আমলকি একাদশীর ব্রত পালন করে পরের জন্মে নিষ্কণ্ঠক রাজ্য লাভ করেন এবং অবশেষে ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম তিনি ফিরে যান। এরকম অপার মহিমা রয়েছে একাদশীর। প্রিয় ভক্ত, অতি অল্প কষ্টে একাদশীর ব্রত পালন করা যায় আর মহাফল লাভ করা যায়। দেখুন, একাদশীর ব্রত খুব সহজেই পালন করা যায়। একাদশীর আগের দিন অর্থাৎ 9 তারিখে আমরা নিরামিষ আহার করব, আর 10 তারিখ সোমবারে আমরা এই মহাফল প্রদায়িনী আমলকি একাদশীর ব্রত পালন করব এবং একাদশীর পরের দিন অর্থাৎ মঙ্গলবারে আমরা যথাসময়ে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করব। প্রিয় ভক্ত, একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীকে জলদান করুন। একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনাময়িত হয়ে উদযাপিত করুন। একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করুন। আর ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করুন আর রাধা কৃষ্ণকে হৃদয় থেকে ভালোবাসুন। আর একাদশীর পরের দিন যথাসময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। এখন আমরা একাদশীর পালনের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 18 থেকে 8টা 46-এর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পালন করবেন 5টা 50 থেকে 8টা 16-র মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 6টা 35 থেকে 8টা 16-র মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 6টা 33 থেকে 8টা 16-র মধ্যে। উত্তরপ্রদেশের একাদশীর পালনের সময় সকাল 6টা 20 থেকে 8টা 16। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 50 থেকে 8টা 16-র মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 46 থেকে 8টা 16। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 25 থেকে 8টা 16। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 8টা 18 থেকে 8টা 16-র মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 5টা 58 থেকে 8টা 16-র মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 6টা থেকে 8টা 16-র মধ্যে। বিহারের পালনের সময় সকাল 6টা থেকে 8টা 16। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 6টা 14 থেকে 8টা 16। শিলং মেঘালয়ের পালনের সময় 5টা 35 থেকে 8টা 16। গুয়াহাটি আসামের পালনের সময় 5টা 36 থেকে 8টা 16। আগরতলা ত্রিপুরার পালনের সময় 5টা 37 থেকে 8টা 16। মিজোরামের পালনের সময় 5টা 30 থেকে 8টা 16-র মধ্যে। মণিপুরের পালনের সময় 5টা 27 থেকে 8টা 16-র মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় 5টা 25 থেকে 8টা 16-র মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় 5টা 35 থেকে 8টা 16-র মধ্যে।
সিকিমের পালনের সময় 5টা 50 থেকে 8টা 16-র মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় 5টা 27 থেকে 8টা 16-র মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 6টা 37 থেকে 8টা 16-র মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 6টা 43 থেকে 8টা 16-র মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 6টা 39 থেকে 8টা 16-র মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 6টা 48 থেকে 8টা 16-র মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 6টা 55 থেকে 8টা 16-র মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 33 থেকে 8টা 16-র মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 6টা 46 থেকে 8টা 16-র মধ্যে। নেপালের পালনের সময় সকাল 6টা 17 থেকে 8টা 31-এর মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 6টা 15 থেকে 8টা 46-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 6টা 19 থেকে 8টা 16-র মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 6টা 13 থেকে 7টা 46-এর মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 6টা 17 থেকে 9টা 16-র মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 6টা 23 থেকে 7টা 46-এর মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় 7টা 20 থেকে 10টা 46-এর মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় 7টা 11 থেকে 10টা 46-এর মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 6টা 35 থেকে 10টা 34-এর মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 6টা 58 থেকে 11টা 8-এর মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় 7টা 13 থেকে 11টা 24-এর মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 6টা 35 থেকে 6টা 46-এর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 6টা 6 থেকে 10টা 4-এর মধ্যে। বাহরাইনের পালনের সময় 5টা 51 থেকে 9টা 48-এর মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 6টা 2 থেকে 9টা 59-এর মধ্যে। কাতারের পালনের সময় 5টা 47 থেকে 9টা 45-এর মধ্যে। ওমানের পালনের সময় সকাল 6টা 19 থেকে 6টা 46-এর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময়ে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। একাদশীর পালনের মন্ত্র আমি ভিডিওর নিচে প্রদান করব, ওখান থেকে পালনের মন্ত্রকে দেখে নেবেন। আর যদি কেউ পালনের মন্ত্র বলতে না পারেন, হরেকৃষ্ণ মহামন্ত্র বলেও পালন করতে পারেন। প্রিয় ভক্ত, এভাবে এই পবিত্র আমলকি একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। আপনাদের সকলকে আমলকি একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।